জানেন কি পৃথিবীতে অদ্ভুত এক মাছ আছে? শুধু জলেই নয়, লাফিয়ে গাছেও ওঠে। বিশ্বাস না হলেও গাছে বসে দিব্যি আম খায়। আফ্রিকার গভীর জঙ্গলের গোপন নদীতে এই মাছেরা বাস করে। সহজে কেউ এদের দেখতে পায় না। দিনের বেলায় সূর্য মাথার উপরে থাকলে গভীর জল থেকে এরা শক্তিশালী লাফ দেয়। শুধু লাফিয়ে থেমে থাকে না, একেবারে গাছের ডালে গিয়ে ফল খায়। সবসময় জলে থাকতে থাকতে ক্লান্ত হয়ে এখন ফল খাওয়া তাদের শখ। মিষ্টি আম তাদের খুব প্রিয়। স্থানীয় লোকেরা এই মাছগুলোকে আমভুক মাছ নামে ডাকে, মানে আম খাওয়া মাছ। এই মাছগুলো নিয়ে একটা মজার গল্প আছে। শোনা যায়, গ্রামের ছেলেমেয়েরা নদীর ধারে নৌকায় অপেক্ষা করে। যখন কোনো আমভুক মাছ লাফিয়ে গাছ থেকে নিচে পড়ে যায়, তখন সোজা বাচ্চাদের নৌকার ঝুড়িতে গিয়ে পড়ে। এটা বাচ্চাদের মজার খেলা আর মাছ ধরার সহজ উপায়। বিশ্বাস না হলে গুগলে আমভুক মাছ লিখে সার্চ করতে পারেন। তবে দুঃখের বিষয়, সম্ভবত এই নামের কোনো মাছ খুঁজে পাবেন না, কারণ এটা আমার তৈরি করা মজার গল্প।